বিশ্বময় এই জগতের বুকে কোন ধরনের মানুষ সুখে আছে, নূতন কবিতা তৈরি করেছি আমি। আমার নাম নিরূপেন মিস্ত্রি, ঠাকুরনগরে আমার বাড়ি। আমি নূতন কবিতা তৈরি করি, আপনারা মনের থেকে শুনবেন সবাই নরনারী। এই সেই কবিতা এখন শুরু করি। বিশ্বময় এই জগতের বুকে আমরা মানুষ শ্রেষ্ঠ জীব হয়ে সর্বকিছুর সাথে কম বেশি মিলেমিশে আছি এই জীবন চলার পথে। অভাব অশান্তি আবার কিসে, সবাইকে নিয়ে থাকতে হয় সবার মিলেমিশে। ক্ষুধা অভাব আবার কিসে, যখন যেমন খাবার পাই তখন যেন তেমন খাবার খাই। খাবার খাবার সময় যেন মন খারাপ না হয়। যে ঘরেতে থাকি আমি ঘরটা যেন সাজিয়ে রাখি। বাজার করতে গেলে পরে কিছু টাকা যেন ঘরে ফেরে। কেহ কিছু বললে পরে কথা বলবো হিসাব করে। যে যেমন সে তেমনই থাকে। হিংসা করব না কাউকে দেখে, বিশ্বাস করব না যাকে তাকে। বিশ্বময় এই জগতের বুকে কার মনে যে কি চলে তাহা কি কেউ বুঝতে পারে? এই অফুরন্ত জীবের মাঝে সৃষ্টিকর্তা বসে আছে। শীত গ্রীষ্ম বর্ষা নিয়ে রয়েছি আমরা মিলেমিশে। এই সর্বময় পরিস্থিতিকে যে জন ভালোবাসে সেই জনই সুখে আছে বিশ্বময় এই জগতের বুকে মানুষ শ্রেষ্ঠ জীব হয়ে। আমার এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর কমেন্ট করবেন, আর এই ধরনের কবিতা শুনবার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের কবিতা আমি যতটা আপনাদের শোনাতে পারবো ততটাই আপনাদের আমি শুনিয়ে যাব, কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।